নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ওয়েদারটা বেশ ভালো রয়েছে, না বেশি রোদ দিচ্ছে আর না একেবারে মেঘ করে রয়েছে, এজন্য আজকে খুব একটা বেশি গরম নেই। দূরে একটা প্যান্ডেল দেখা যাচ্ছে না, দিন কয়েক পরেই আমাদের এইখানে রয়েছে একটা অর্কেস্ট্রা, তো দিন কয়েক মানে 2-3 দিন পরে, তো সেই জন্য এখানে এই প্যান্ডেলটা করা হচ্ছে আর কি, ওইখানেই হবে। আর আমাদের বাড়ির থেকে ওরা খুবই কাছে, একেবারেই কাছে, ছাদ থেকে পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। আর যেদিন অর্কেস্ট্রার হবে ওখানে যাওয়ার দরকার নেই, এই ছাদ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখতে পাবো। তবে একটা কথা বলে রাখা ভালো, আজকে এই যে ভিডিওটা আপনারা দেখছেন, এই ভিডিওটা বহুদিন আগে রেকর্ড করা হয়েছিল, মানে এটা ওই বৈশাখ মাসের, মানে হ্যাঁ বৈশাখ মাসের সময়, বৈশাখ মাসের মাঝামাঝি সময়ে এই ভিডিওটা আমি বানিয়ে রেখেছিলাম, কিন্তু ভিডিওটা এডিট করে আর আপলোড করা হয়নি। তো এই দিন কয়েক আগে প্রচণ্ড ঝড় হয়েছিল, তো সেই ঝড়ে অনেকগুলো আম পড়েছিল, আমগুলো কেটে রোদে দিয়েছি আমচুর করার জন্য। তো আজকে এই যে সকাল সকাল কেচে এগুলোকে মেলে দিলাম শুকনো করার জন্য। আর এই দিকে দেখুন হনুমান চলে এসেছে। এটা পরের দিনের ভিডিও, মানে যেদিন ওই ভিডিওটা দেখিয়েছিলাম, ওই যে প্রথমে যে একটুখানি ভিডিওটা দেখলেন, ওই ভিডিওটা পরের দিনের ভিডিও। এই দিন আমাদের বাড়িতে অনেকগুলো হনুমান চলে এসেছিলো, আর গাছের এই যে বসে আছে, বসে বসে আম খাচ্ছিল, গাছ লাউ গাছে লাউ পাতা লাউ ধরেছিল, সব খেয়েছে। পাশের বাড়ির বৌদিদের থেকে পেঁপে গাছ ভেঙে পেঁপের পাতা খেয়েছে, পুরো একদম যা নয় তাই করেছে।
শ্রীরাম।
তুলছে আর হাই যে ঝিকছে তুলছে, খায় নাই তো। হ্যাঁ খাও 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 খাও, ওই তো লাউ জালিগুলো খাচ্ছি, খাও পেট ভরে খাও।
টক লাগছে।
হ্যাঁ খাও বাবা খাও।
আরেকজন কই? এখানে তো তিনজন।
তিনজন আরেকজন ওইদিকে, চারজন আছে, মাটি কাটা একজন আছে, পাঁচ ছজন আছে, এক দশ।
মাথায় ফাতায় ঝাঁপায় দিলেই গেলাম।
তোর মাথার উপরে বেটা
আছে। ও বাবা,
পাঁচটা আছে।
পাঁচজন, পাঁচজন।
এই তো এই যে রান্নাঘরের কড়াই তালা বসে আছে। বাবা হনুমান পাকুক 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 পাকলে খাবে পাকুক। কত বড় একটা খাইতে হাই খানা হাই দেখ হাই খানা একটা খাই তুই দেখু সে ওই দেখ, এই তো ওই যে ঝড়টা রান্নাঘর ওই দেখ।
কোথায়? ওটা ওই দিক থেকে আলিও।
পাঁচটা আমি দেখলাম রে বাবা, সব লাইন দিয়ে।
আমি বল তুমি কাকে বলছো ফেলিস না ফেলিস না, খাতে পারে না।
তো তোকে কখন থেকে ডাকছি বলে কীর্তিটা দেখবি তুই আয়, আমি যত বারণ করছি তত দাঁত কিচ্ছে আমাকে। বলছি এ বাবা ফেলো না শোনা, ফেলো না, নষ্ট করো না, তখন আমাকে দাঁত কিচ্ছে তো। হ্যাঁ খাও খাও খাও
স্পিডটা দেখো, খাওয়ার স্পিডটা দেখো।
হ্যাঁ খাও, পেট ভরে খাইল।
কচি কচি লাউ ডাঁটাটা।
যাই হোক আমার গাছ করা সার্থক বাবা। হ্যাঁ খাও খাও, গাছ করা আমার সার সব খাইল।
এই আসিন, দেখিছো কি আসিছে, দেখিছো?
সেই এখন থাকতো যদি শ্রাবণ শ্রাবণ থাকলে এখন দেখতি না।
আসিন, আয় দেখো আমগুলো খাই পুরাইলো।
খাবে কে ওরা অন্ধকার আসিছে হাই ভানার এখানে ছিল চালাই চালাই ওরা খেয়ে দিল, সেটা ভালো না খা। বাড়িয়ে ঠেকাটা রয়ে গেল। আমি বলি এত আমগুলো কে ফিরছে
ভাঙিস না, অ্যাডভেস্টার গুলো ভাঙিস না, অ্যাডভেস্টার ঝাপাইলে ভাঙিয়ে দিবে।
না না থাক থাক
এইয়া অ্যাডভেস্টার ভাঙিয়ে দিবে, অ্যাডভেস্টার বেশি ঝাপাঝাপি করা চলে না।
আর দেখিয়ে গেছে না আর আমি কথা থাকিয়ে হবে।
হনুমান আইলে হনুমান চালিসা পাঠ করলে হনুমান চলে যায়।
মাছটা হলো।
ওদের খাবারগুলো মানুষে খাচ্ছে গো, ওই জন্য মানুষের খাবার ওরা খাচ্ছে।
হ্যাঁ আমি বাহালে
ওরা আমই খাবে, আলু খাবে না।
হবে আচ্ছা না কত খাই লাও লাও
হ্যাঁ খাবে, খাবে, খাবে নি।
আজ আরো চলে
আয় পিঠা ডাল নিয়ে এলো বৌদিদের এখান থেকে।
ও পিঠা গাছকে ভেঙে হাত পাতগুলো খায় কত ভোকে আছে তিনটা তিনটা বসে আছে আর দুটো কোন দিকে যাবে
পিঠা পিঠা খাইলে ওদের হজম হয়, জানেনি। তিনটাই ছিল।
না তো।
হ্যালো।
অনেকক্ষণ থেকে হনুমানগুলো এসে বসে আছে, প্রায় ঘন্টা দুয়েক হয়ে গেল, খাচ্ছে দাচ্ছে আর ওইখানেই ওরা ছাওয়ায় বসে রয়েছে, মানে গাছে আম খাচ্ছে আর ছাওয়ায় বসে রয়েছে। তো অনেকগুলো হনুমান এসেছিলো, 5টা মতো, এখন 3টা আছে আর দুটো মনে হয় অন্যদিকে চলে গেল। আর এদেরকে তাড়ানোর চেষ্টা করছি কিন্তু তাড়াতে আর কিছুতেই পারছি না। পরে বাপি এসে লাঠি দেখিয়ে মানে তাড়িয়েছে, ও সেটা অনেক পরে, মানে দুপুরবেলায়। আর এখন পুরো ওরা আম খেয়েই চলেছে। ওই যে একজন এইদিকে এসে বসে রেস্ট নিচ্ছে, সে খেয়ে খেয়ে ক্লান্ত হয়ে গেছে, আর ওইদিকে দুজন বসে বসে আম খাচ্ছে। আর আমি ওদেরকে ক্যামেরাবন্দি করছি বলে ওদের আবার মানে রাগ হচ্ছে, দেখুন না পেছন ঘুরে বসে দিচ্ছে, একজন তো উঠে আবার গিয়ে ওই ঝোপের ভেতরে ঢুকে পড়লো। তো আর এই ভিডিওগুলো দিতে কেন এত দেরি হলো? আসল ঘটনা হচ্ছে যে ভিডিওগুলো এডিট করাই হয়নি। আমি তো অনেক দিন আগেই আপনাদের বলেছি যে আমি যে ভিডিও এডিট করব, মানে ভিডিও রেকর্ড করা হয়ে যায় কিন্তু ভিডিও এডিট করব, আপলোড করব, এই ইচ্ছাটা আমার মধ্যে চলে গেছে। মানে এটার প্রতি আর কোনো রকম কোনো আগ্রহ আমার নেই। তো মাঝে সাঝে যেদিন ফাঁকা থাকি, হয়তো কোনো কাজ নেই, নেটও শেষ হয়ে গেছে মানে ইন্টারনেট, তখন হয়তো এক আধটা ভিডিও এডিট করি, তারপরে আপলোড করি। আর এই যে বাপি গাছ থেকে নিয়ে এসেছিলো, মানে গাছ থেকে নয়, বাপি নিয়ে এসেছিলো গাছ পাকা, ক্যান্দ, আমাদের ওইখানে তো আমরা ক্যান্দ কিনে খাই, তো আপনাদের বহুবার দেখিয়েছি। সেই ক্যান্দগুলো কিন্তু টাটকা হয় না, এটা আমি আপনাদের বলেছি। হয়তো ওগুলো হচ্ছে গাছ পাকা নয়, মানে পেড়ে এনে ঘরে রেখে পাকিয়েছে বা হয়তো সেদ্ধ করে বিক্রি করতে আসে। কিন্তু এই ক্যান্দগুলো হচ্ছে একেবারে গাছ পাকা, মানে গাছের তলায় পড়েছিল, বাপি কুড়িয়ে নিয়ে এসেছে আমার জন্য। তো এই যে একটা ভেঙে দেখাচ্ছি, এর আগে বহুবার দেখিয়েছি, তবে আবারও আজকে একবার দেখালাম। এটা ফ্রেশ আর এত মিষ্টি আর এত স্বাদ ছিল। মাকে বললাম তুমি খাও, মা বললো তোদের ওইদিকে পাওয়া যায় না, তুই খা। মাকে বললাম আমি তো খাচ্ছি, তুমি একটা হলেও খাও। তো ওই জন্য মা একটা নিল, আর এইদিকে আমি এখন এগুলো বসে বসে খাচ্ছি। আজকের এই ভিডিও এইটুকুই থাকলো, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো না লাগলেও করার কিছু নেই, আসলে অনেক দিন আগেকার ভিডিও, আর এডিট করার আগ্রহ হারিয়ে ফেলেছি, ভালোও লাগে না, ঠিক আছে। তো মেমোরি ফুল হয়ে যাচ্ছে, ওই জন্য এডিট করে করে ভাবলাম এক একটা করে আপলোড দেবো এবার।